আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে ভিএফএস গ্লোবাল একটা গুরুত্বপূর্ণ আপডেট আসছে। আমি কয়েকটা ভিডিও দিছি ভিএফএস গ্লোবালের কিছু আপডেট নিয়ে, যেটা হচ্ছে তাদের বন্ধ ছিল, তারপরে হচ্ছে আরেকটা আপডেট ছিল হচ্ছে তাদের লিমিটেড কিছু কাজ করছে, যেটা হচ্ছে শুধু পাসপোর্ট ডেলিভারি দিছে। তো আমি যে ভিডিওগুলো দিছি বা দেই বা দেওয়ার চেষ্টা করি সবগুলার সোর্স থাকে এবং সাথে আমি স্ক্রিনশটও দিয়ে দেই। তো আমি আসলে মানে এখান থেকে সেখান থেকে কথা শুনে কোনো ভিডিও করিও না। তারপরে দেখি অনেকেই বকাবকি করতেছেন, কেন করতেছেন জানি না, হয়তো এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম হতেই পারে। যাই হোক, ভিডিওতে ফিরে আসি, যেটা হচ্ছে 16 August. Please note that our visa application center in Dhaka, Sylhet and Chittagong will resume limited operation for the rescheduled work visa for application who missed their original appointment date and work in study visa application submission starting 18 August 2024. So প্রথম যে প্যারাটা, তারা হচ্ছে মানে অল্প পরিসরে তারা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন যেটা ভিসা অ্যাপ্লিকেশনের কাজ শুরু করে দিছে, সেটা হচ্ছে আপনার হচ্ছে ঢাকা, চিটাগাং, সিলেট, মানে বাংলাদেশের সব জায়গায় ওদের যতগুলা ইয়ে আছে। আর তার মধ্যে হচ্ছে যেটা একটা ইয়া ছিল, নোটিশ ছিল, সেটা হচ্ছে আগে অনেক আগে থেকে তারা অ্যাক্টিভেট করছে স্টুডেন্ট ভিসা যারা আসবে তারা কিন্তু মানে ডিরেক্ট গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে, এবং সেটাও বন্ধ ছিল। এটা আবার চালু হচ্ছে 18 August. In work in study visa application submission starting 18 August, মানে এটা শুধু স্টুডেন্টদের জন্য, এটা আবার 18 তারিখ থেকে শুরু হবে। আর এখন হচ্ছে আপনাদের যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল তাদের একটা এখানে একটা লিঙ্ক দিয়েছে, আমি স্ক্রিনশট দিয়ে দিব, click here to check your reschedule appointment date for work visa. তো আপনার এখানে হচ্ছে এটা ক্লিক করলে, আমি ক্লিক করছি, এখানের মধ্যে যেগুলো আমি কিছু বলি বাকিটা আপনারা ক্লিক করলে দেখতে পাবেন। অরিজিনাল অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল হচ্ছে 25শে জুলাই 2024 ওয়ার্ক ভিসা, সেটা হচ্ছে 18 আগস্ট, মানে আর সময় নেই, আপনারা এটা একটু কাইন্ডলি দেখেন যাদের এই ডেটে ছিল। কারণ 5 আগস্ট যারা ছিল তারা 19শে আগস্টে যাবে, 6 আগস্টেরটা 20শে আগস্ট যাবে, এগুলো সব ওয়ার্ক ভিসা। তারপরে 7 আগস্টেরটা হচ্ছে 21শে আগস্ট যাচ্ছে, 8 আগস্টের ওয়ার্ক ভিসা 22শে আগস্ট। এখন আসি হচ্ছে 21শে জুলাই যাদের family reunion and tourist visa ছিল তারা হচ্ছে 25শে আগস্টে তাদের মানে নতুন যেটা অ্যাপয়েন্টমেন্ট, 22শে জুলাই যেটা ফ্যামিলি রিইউনিয়ন তারা 26শে যাবে, 23েরটা হচ্ছে 27শে যাবে, 24েরটা তারা যাবে 28শে আগস্ট, এগুলো ফ্যামিলি রিইউনিয়ন। 25শে জুলাই যারা ছিল তারা হচ্ছে 29 আগস্টে যাবে। 11 আগস্ট ওয়ার্ক ভিসা যেটা ছিল তারা হচ্ছে 1 সেপ্টেম্বর, 12 আগস্টেরটা হচ্ছে 2 সেপ্টেম্বর, 13 আগস্টেরটা হচ্ছে 3 সেপ্টেম্বর, 14 আগস্টেরটা হচ্ছে 4 সেপ্টেম্বর, দেন আবার 5 আগস্টে যারা ছিল ফ্যামিলি রিইউনিয়ন, তাদের হচ্ছে 8 সেপ্টেম্বর। এখান থেকে আপনার ফ্যামিলি রিইউনিয়ন 15 আগস্ট পর্যন্ত যারা ছিল 18 সেপ্টেম্বর পর্যন্ত তাদের মানে একদিন পর পর হচ্ছে। দেন 18 আগস্টের ওয়ার্ক ভিসা থেকে 19 আগস্ট পর্যন্ত 19 সেপ্টেম্বর, 22শে সেপ্টেম্বর। তো 18 আগস্টে আবার 19 আগস্টে যারা ফ্যামিলি তারা হচ্ছে 23 সেপ্টেম্বর, 24শে সেপ্টেম্বর। এটা হচ্ছে আপনার একটা। তো to check your reschedule appointment date for work visa from 20 August 2024, schedule appointment for all visa categories along with walk in and legalization application will be accepted. আচ্ছা, এটা কিন্তু মানে আপনারা জানেন লিগালাইজেশনটা কি, যে আপনার ডকুমেন্টগুলোকে সার্টিফাইড বা লিগালাইজ করতে হবে। অনেক সময় আপনারা মানে যে কোনো ডকুমেন্ট দিচ্ছেন সেগুলোর কোনো প্রুফ নাই, লিগালাইজেশন নাই। তো এটা এম্বাসি থেকে করা যায়, আপনার অরিজিনাল ডকুমেন্ট এবং কপি নিয়ে গেলে তারা করে দিবে। সেটাও 20 তারিখ থেকে তারা ওপেন করে দিচ্ছে, 20 তারিখের মধ্যে আপনারা করতে পারেন। In addition, reschedule appointment for work, family reunion and tourist visa applicant will also be accommodated starting 20 August. মানে এটা হচ্ছে আপনার ওয়ার্ক ফ্যামিলি, এটাও তারা শুরু করতেছে 20শে আগস্ট থেকে। এখন এখানে আপনারা চেক করতে পারেন, click here to check your reschedule appointment date for work, family reunion and tourist visa. So আমি এটা অলরেডি 25শে জুলাই, মানে যেটা আমি প্রথম যে লিঙ্কটা দিয়েছি সেম লিঙ্কটাই দ্বিতীয় ক্লিক করলেও একই জিনিসই পাবেন। সো এটা হচ্ছে টোটাল মানে পিডিএফটা। আপনারা এখানে আপনাদের যদি এই ডেটের মধ্যে যদি কারো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকে, ধরেন আপনার 25শে জুলাই থেকে 29শে আগস্ট যাদের অ্যাপয়েন্টমেন্টগুলো নেওয়া ছিল, এটা work visa, family and tourist, family reunion and tourist visa যাদের ছিল, তাদের নতুন আপডেট মানে নতুন যেটা অ্যাপয়েন্টমেন্ট সেটা হচ্ছে আপনাদের শুরু হবে 18 আগস্ট থেকে 24শে সেপ্টেম্বর পর্যন্ত টিল, মানে এতটুকু পর্যন্ত হচ্ছে বুক আছে। তো আপনারা অতি শীঘ্রই এটা চেক করেন যে আপনাদের যদি এই সময় দেওয়া থাকে তাহলে আপনারটা কবে গেছে। আর যদি আপনি যদি মিস করেন সামহাও, যদি 25, যারা হচ্ছে 18 আগস্ট যেটা আর সময় নাই, কিন্তু যারা আছেন মানে 25এরটা জুলাই, তাদেরটা 18 আগস্ট যদি মিস করেন তাহলে কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্টটা বাতিল হয়ে যাবে, কারণ এটা আর কিন্তু কনসিডার হবে না। তো বাকিরা হয়তো বা একটু দেরিতে হবে যেগুলো, ওগুলা চেক হয়তো বা আপনার সময় আছে, বাট আপনাদের বলবো 25শে জুলাই যাদের ছিল তাদের 18ই আগস্ট। তো যাই হোক, এটা ছিল একটা ভিএফএস গ্লোবালের ছোট্ট একটা আপডেট। যাই হোক, হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্টের যে সময়গুলো নতুন ভাবে দিছে এটা অবশ্যই অবশ্যই খেয়াল করবেন। যাদের অ্যাপয়েন্টমেন্টগুলো ছিল মিস করবেন না কোনো রকমই। নতুন অ্যাপয়েন্টমেন্টের সময় অনুযায়ী ভিএফএস গ্লোবালে যাবেন, আপনাদের কাগজপত্র যা আছে সবকিছু নিয়ে, তাহলে আপনাদের ভিসার ইন্টারভিউ হবে এবং আপনাদের সবকিছু ঠিক থাকলে আপনাদের ভিসা হয়ে যাবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।